গুড মর্নিং, শুভ সকাল। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ডেলি রুটিন। আমি সারাদিন কী কাজকর্ম করি, কিভাবে আমার দিনটা যায়, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ঘুম থেকে উঠি সাতটায়, তো সাতটা বাজার আগে পাঁচ মিনিট আগে অ্যালার্ম দিয়ে রাখি, তারপর সাতটা বাজলে আমি উঠে যাই। আর উঠে এই দেখো আমি এখানে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাসন মাজা আছে, সব কাজই আছে। আর আমার সাথে কিন্তু আমার শ্বশুর অনেক হেল্প করে।
গুড মর্নিং বলো। ওমা, মুখটা অমন করে যাচ্ছে কেন? ঢং করে। গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং।
আর কুটু এখন বিছনার মধ্যেই আছে, ওকে বললাম বেরাস না, বাইরে খুব কুয়াশা পড়েছে, ঠান্ডা, শীতকাল, আমার খুব কষ্ট হয়। যাই হোক, এখানে দেখো বাসন টাসন সব বের করে নিয়েছি। এইবার
আমার আর ভিডিওটা কন্টিনিউ করতে মনে নেই। এখানে হচ্ছে আমি বিছনা টিছনা তুলে নিয়েছি। তো এবার হচ্ছে কুটুকে হরলিক্স দিয়ে এই যে দু বিস্কুট দিয়ে খাওয়াবো। আর এখন আমি দেখো বাসি জামা টামা
কাজকর্ম সব হয়ে গেছে, ঘর টর মোছা সব কিছু হয়ে গেছে। এইবার হচ্ছে কুটুকে আমি খাইয়ে দিলাম। তো আমি জামা কাপড় ছেড়ে, বাসি জামা ছেড়ে কুটুকে সকালবেলা আগে খাইয়ে দিই। ওকে সকালবেলা আমি হরলিক্স আর বিস্কুট খাওয়াই, কোনো সময় স্যালাক্স খাওয়াই। তো স্যালাক্সটা শেষ হয়ে গেছে এখন, এর জন্য আমি হরলিক্স আর বিস্কুট খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এবার হচ্ছে ডেলি রুটিন, ওকে আমি পড়তে বসিয়ে দিই, ওকে আমি লিখতে দিয়ে দিই। তারপর আমি লিখতে, ও লিখতে লিখতে আমি বাকি মানে কাজকর্মগুলো, মাথা আঁচড়ানো বা আমি চাটা খেয়ে নিই, সব করে নিই। আর ও দেখো লিখছে আর ও না দুলে দুলে পড়ছে।
J is for juice, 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 juice. J juice. K is for kitty, kit, kit, kitty, kit, kit, kitty, kit, kitty.
লেখো। I J, এবার কি লেখো?
আচ্ছা,
দাও এদিকে। এই যে কুটুকে পড়তে বসিয়েছি।
লিখতে পারছি না,
আচ্ছা, এই যে এ বি সি ডি সব লিখেছে। ও এই যে P Q R S T. এবার কি লিখবা? ইউ লেখো, ইউ লেখো।
তাই ওটা আমি এটা লিখতে পারি না।
লিখতে পারো না? আচ্ছা, দাগ দাও, সোজা দাগ দাও।
আচ্ছা,
হ্যাঁ, এই তো হয়েছে তো।
না
দাগ থাক, একটু বড় হয়ে যা, কিচ্ছু হয়েছে
না বড় হবে না, ছোট হবে।
দাগ।
আচ্ছা।
হ্যাঁ,
কুটুকে হচ্ছে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি একদম একদম দেখো শীতের জামা কাপড় পরে একদম রেডি। আর হচ্ছে এখন হচ্ছে একটু কফি করব, দুধ যে বসিয়ে দিয়েছি কফি করবো বলে। তো এখানে যে
আমার হচ্ছে কোনো খাওয়ার কোনো ঠিক থাকে না, কোনো দিন একটু চা খাই, কোনো দিন কফি খাই, কোনো দিন খাই না, আবার কোনো সময় একটু প্রোটিনেক্স খাই, কোনো সময় হয়তো না খেয়েই থাকি। যাই হোক, এখানে দেখো আমি দুটো বিস্কুট আর কফি নিয়ে আজকে দিয়ে দিলাম। আর চা খাওয়ার আমার অভ্যেসটা নেই, কিন্তু চাটা খুব কমই খাই।
এবার জি পড়া, যে সোনু যেমন পড়ে তেমন পড়ছে।
যাই হোক, কুটুর এখানে পড়াশোনা করে নিচ্ছে, আর এখানে আমি দেখো খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটা ছোটো ব্যবসা আছে, মানে এটা হচ্ছে আমার ব্যবসা। আমি একটা জামা কাপড় মানে বিক্রি করি, সেই কাজে আমার শ্বশুর আমাকে হেল্প করে, বড় হেল্প করে। যাই হোক, আমাদের ডেলি কাস্টমার আছে। আমার শ্বশুর ওই সাড়ে নটার দিকে একটু বেরায় মাল নিয়ে, নিয়ে হচ্ছে তোমার ওই আবার সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঢুকে যায়, সাড়ে এগারোটার মধ্যে ঢুকে যায়। এই দেখো সব মাল আমি গুছিয়ে দিয়েছি শ্বশুরকে। আর এই যে এইখানে বাদ বাকি মালগুলো আমি রিজার্ভ করে রাখি। তো বাইরে আমার ইচ্ছা আছে একটা ঘর করব, ঘর করে আমি বড় একটা শোকেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবো সব জিনিসপত্র।
তো আর এই দেখো আমার শ্বশুর এই যে পিছনে দুবাগে দুটো মাল নিয়েছে, আর হচ্ছে পিছনে হচ্ছে শাড়ি ঠাড়ি সব কিছু নেয়।
ঠিক পৌনে দশটা, এখন আমি রান্না বসাবো।
আর এইবার হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ প্রায় দশটা বাজতে যায়, পৌনে দশটা বসতে যায়।
আর এই ঘরটা একটু চার চারি থাকে।
আমার মানে শ্বশুর আসার আগে আগে আমার রান্নাবান্না হয়ে যায়, তো তারপর উনি ভাত খায়। আমি কোনো সময় আমি এখন রুটি খাই, যেহেতু আমার পেটটা খুব বেড়ে গেছে, আমি সকালবেলা ভাত খাওয়া খুব ছেড়ে দিয়েছি। আমি ওই রুটি খাই দুটো করে, নাহলে যেদিন ইচ্ছা না করে সেদিন আমি আবার মুড়ি খেয়ে নিই। তো চলো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর কালকের মাছ আনাই আছে, আমাদের যেহেতু মাছের ব্যবসা, তো যাই হোক আজকে এনেছে ভোলা মাছ। তো ভোলা মাছের ঝাল করব, আর হচ্ছে করব কালকে পাশের বাড়ি থেকে দিয়েছিল কুমড়ো শাক, তো সেই কুমড়ো শাকটাই আমি করব। তো এখানে দেখো কুমড়ো শাকের জন্য আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছি, মানে একটু বড়া করব, বড়া করে কুমড়ো শাকে দেবো। তো দেখো এখানে মাছটা আমি ভিজিয়ে রাখলাম, কারণ মাছটা বরফ হয়ে গেছে, একটু ভিজিয়ে রাখলাম। আর এই ফাঁকে আমি সবজি টবজিগুলো কেটে নিলাম। দেখো কুমড়ো শাকগুলো একদম নেতিয়ে গেছে, কারণ কালকের কাটা শাক একটু যদি বাইরে রাখতাম তাহলে কিন্তু বেশ ভালো থাকতো, যেহেতু ঘরের মধ্যে রেখেছি নেতিয়ে গেছে। যাই হোক এখানে দেখো কুমড়ো শাকের জন্য আমি অল্প অল্প সব সবজি দিয়ে নিয়েছি, বেগুন, ছিম, মূলো, একটু আদা দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু যখন আমি ধোবো শাকটা তখন কিন্তু বেশ তরতাজা আবার আগের মতন হয়ে যাবে। তো চলো রান্নাটা বসানো যাক। আর এই দেখো এখানে কুমড়ো শাকের জন্য একটু আদা, লঙ্কা আর পোস্ত আমি বেটে নিয়েছি। পোস্ত কিন্তু শিলে বাটলেই ভালো হয়। আর এখানে হচ্ছে দেখো ডালটা আমি বেটে নিয়েছি, কারণ যেটা বড়া করব। আর দেখো পোস্তটা আমার ঠিকঠাক কিন্তু বাটা হয়নি, যেহেতু অল্প পোস্ত। আর এই দেখো কুমড়ো শাকগুলো কী সুন্দর তাজা হয়ে গেছে। আর এখানে দেখো বড়ার জন্য মানে ডালে যেটা দেবো আমি বড়া তৈরি করে নিচ্ছি, যে সব বড়াগুলো আমার হয়ে গেছে। আর এবার আমি চলো শাকটা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। আর শাক জিনিসটা আমার অল্পই ভালো লাগে, বেশি শাক হলে দেখবা টেস্টটা ভালো লাগে না। অনেকদিন পর শাকটা করেছি, আমার খুব ভালো লেগেছে। যাই হোক বেগুন টেগুন দিয়ে মশলাগুলো সব ভেজে কষিয়ে এবার শাকটা দিয়ে দিলাম। আর শাকটা একটু মাখা মাখা করে নামাবো। আর এইদিকে তোমার মাছ আর নুন হলুদ দিয়ে আমার মাখানো হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। এই যে আমার শাক কিন্তু রেডি। খেতে এত ভালো হয়েছিল কি বলবো, অনেকদিন পর শাকটা করেছি, আর বড়াগুলোর জন্য আরও বেশ ভালো লেগেছিলো। তোমরা কিন্তু কুমড়ো শাক করলে বড়া দিয়ে করলে কিন্তু করে দেখবে ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো আমার মাছের ঝালও একদম রেডি। ভোলা মাছের ঝাল মানে অনেকদিন ভোলা মাছ খাওয়া হয় না, তো ভাবলাম শীতকালেই তো ভোলা টোলা মাছ ভালো লাগে, তো বরকে বলেছিলাম একটু ভোলা মাছ আনতে, তো এনেছে। তো দেখো আমার এই দেখো রান্নার পর ঘরের অবস্থা, আরে বাবা এত বাসন আমার রোজ মাজতে হয়। যাই হোক আমার কিন্তু সব কাজ তাড়াতাড়ি করে তারপর কিন্তু একটু বসে ফোন টোন ঘাঁটতে ইচ্ছা করে, ওই কাজ ফেলে ফোন ঘাঁটবো, তবুও কাজের মাঝে মাঝে একটু ফোন ঘাঁটি, কিন্তু আমি যত তাড়াতাড়ি কাজটা করে ফেলবো তত তাড়াতাড়ি আমি একটু শুয়ে আবার রেস্ট নিতে পারবো। তারপর আবার দেড়টা বাজলে কুটুকে স্নান করানো আছে, খাওয়ানো আছে, বাদ বাকি কাজগুলো তখন করি। তো যাই হোক দেখো এই দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
কি বাবা, বাজে এখন সাড়ে বারোটা, আমার রান্না বান্না হয়ে গেছে।
যাই হোক এখানে সব কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে দেড়টা।
এই দেখো রান্নাঘরের সবগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে।
কুটুকে এখন স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে তারপর হচ্ছে ওকে আমি খাইয়ে দেবো এবার।
আর এখানে
কি সুন্দর শীতকালে রোদ ঢোকে, ঠিক আছে।
তো দেখো এখন কটা বাজে, ও আমার বর টর আসলো খেতে খেতে যখন পৌনে তিনটে বাজে, মানে আড়াইটার সময় বসি আমরা খেতে। এই যে আমার ছেলে কখন ভিডিও করেছে আমি জানিও না, কিন্তু এই দেখো আমরা খাচ্ছি আর আমরা তিনজন খাই, আর আমার দেওর যেহেতু ও এসে কাজে যায় ওর জন্য আগে খেয়ে নেয়, আর কুকুর তো খাওয়া হয়েই গেছে। তো এই যে আমরা তিনজন সবসময় একসাথেই খেতে বসি। খাওয়া দাওয়ার পর এই যে আমার শ্বশুর আবার একটু হিসাব মানে নিয়ে বসলো, কী কী আজকে বিক্রি হয়েছে বা কত টাকা উঠেছে এইসব নিয়েই রোজ হিসাব হয়। তারপর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি কালী পুজো আছে, তো আজকে যাব ঠাকুর আনতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো সেটা পাবো। এটা হচ্ছে পাঁচ পাড়ার বাৎসরিক পুজো, এরকম দেখেছো যে লাইট, এই যে পাড়াটা সুন্দর করে লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে। আর এই পাচ্ছি এই যে আমি কুটু হ্যালো গাইস বলে দাও, বা হ্যালো গাইস বলে দাও, এই যে হ্যালো গাইস।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে, আরে এইদিকে, ওই যে হ্যালো গাইস, ওই যে।
না এখানে লোক কুটু যাচ্ছে, ওই আর একটা হেলিকপ্টার আসছে সর।
আরে আগে যা, তুই আগে যা।
বান্ধবীর বাড়ি চলে এসেছি। এটা কিন্তু ওদের পাড়ার পুজো, মানে বছর কি পুজো, প্রত্যেক বছরই হয়। তো আমাকে টাইম দিয়েছে সাড়ে ছটায় নাকি ঠাকুর আনতে যাবে। আমি এসেছি আধ ঘন্টা পর সাতটায় এসে তখন দেখি ওরা এখনও রেডি হয়নি, নাইটি পরে সব ঘুরছে। আর হচ্ছে ঠাকুর আনতে আনতে সাড়ে আটটা বেজেছে। আমি পুরোটা ঠাকুর আনতে গেছি, এনে কিছুটা হাফ রাস্তা গিয়ে বাড়ি চলে এসেছি, যে কারণে আমার আবার অনেকটা দূর ফিরতে হবে। আর এইটুকুনি পুচকি মেয়ে দেখো, ওদের সাজ দেখে ও কিন্তু বেশ ব্রাশটা নিয়ে গালের মধ্যে ঘষছিল। আর এখানে ওরা রেডি হচ্ছে, তারপরে যে সবার রেডি হয়ে গেছে। দেখো পুচকিটা কি সুন্দর জামা পরেছে, ভাল লাগছে নাকি। আর এরপর আমরা চলে যাব ঠাকুর আনতে। খুব মজা হয় ওদের ঠাকুর আনতে, সবাই নাচতে নাচতে যায়। তো এই যে সব রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে। ও ঠাকুর কিন্তু বাজনা নিয়ে আগে চলে গেছে, ওরা হাফ রাস্তা চলেও এসেছে। এদের সাজতে গুজতে এত লেট হয় যে এরা ওই হাফ রাস্তা থেকে তারপর ওদের সাথে নাচতে নাচতে জয়েন হয়। যাই হোক, এটা হচ্ছে যে মায়ের মন্দিরটা দেখো ফাঁকাই আছে। আর এই যে আমরা ফিডার এখানে দাঁড়িয়ে আছি বটতলা মোড়ে, ঠাকুরটা আসছে, যেহেতু অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে ঠাকুর আনতে। যে দেখো পজিশান আসছে। আর ঠাকুর আসার আগে এখানে অনেক সেল পাঠিয়েছে, সবটা আর করতে পারিনি, অনেক বাজি ফাটিয়েছে, সেল পাঠিয়েছে। এ দেখো কত লোক যায়, মানে ওদের মানে এই পুজোটা হচ্ছে ওদের দুর্গা পুজোর সমান। সবাই দুর্গা পূজায় জামা কাপড় না পরলেও কিন্তু এই মানে নতুন জামা সব রেখে দেয় এই পুজোটার জন্য। ওরা তিন দিন এত আনন্দ হয় ওদের পাড়ায়, মানে এই পুজোটা হয় অঘ্রাণ মাসে, মানে কোনো আমাবস্যা পূর্ণিমায় নয়, কিন্তু শনি রবি মানে শনি মঙ্গলবার করেই করতে হয়, শনিবার করেই পুজোটা হয়। আর ওই দেখো মা আসছে। আর সবথেকে বড় কথা একটা মানে কি বলবো, একটা অঘটন ঘটে গেছে। মানে ঠাকুরটা যখন আনে, মানে কিছু দূর মানে বাড়ির কাছাকাছি আসার সময় একটা টোটো যায়, টোটোটা না ঠাকুরটার শিব ঠাকুরটার লেগে যায়। তো তারপরে দেখি শিব ঠাকুরটার গলাটা ভেঙে যায়। তো এই নিয়ে খুব মানে অশান্তি হচ্ছিলো। একটা স্বাভাবিক একটা ঠাকুর ভালোভাবে এনেছে, তারপরে ঠাকুরটা ভেঙে গেছে, সবারই খুব মানে ঝগড়া অশান্তি হচ্ছিলো। তারপর সেই আমি তো তারপর অর্ধেক রাস্তা দিয়ে চলে এসেছি। তারপর সেই মণ্ডপে নিয়ে গিয়ে ঠাকুরটাও সবাই মিলে সেই ঠাকুরের গলাটা ঠিক করেছে, মানে অনেকটা ফেটে যায়, মানে পুরো ভাঙেনি কিন্তু ঠাকুরটার অনেকটা গলায় লেগে যায়। তো তারপর আর এই ঠাকুরটার এখানে মানে প্রত্যেকবার পুজোর সময় সবাই ভরে পড়ে, একজন করে দুজন করে ভরে পড়ে। তো ভরে যদি কোনো কিছু বাধা পায় তো ভরের সময় বলে দেয়। তো বললো না, ঠাকুর খুশি হয়েছে, মানে পুজোটা ঠিকঠাক আনন্দ পেয়েছে, কিন্তু যেহেতু একটু মানে শিব ঠাকুরের গলাটায় লেগেছিলো এর জন্য কী আর বলবো, একটু মানে কষ্ট পেয়েছে শিব ঠাকুর, সেটাই ভরে ভরে পড়েছে। যাই হোক, এখানে দেখো আমরা যে অর্ধেক রাস্তা দিয়ে চলে এসেছি, এসে দেখি ওর কাকা একটা কুট্টুর জন্য কেক এনেছে।
জুতাগুলো সব এক জায়গায় রাখবো।
কুট্টু যেহেতু কেক খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওরা আগে কাটেনি। কুট্টু আমরা প্রায় এসছি সাড়ে দশটা দশটার সময় এসেছি, এসে এসে তারপরে এই কেকটা কাটা হলো। আর কেকটা কিন্তু খেতে খুব ভালো ছিল, মানে পঁচিশে ডিসেম্বর আগেই দেখো কেক খাওয়া শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
ভালো।
তো চলো টাটা।